আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, আমি জামালপুর সদর উপজেলা থেকে আসছি। আমি সহকারী মৌলভী আরবি পদের ভাইবা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি 2 নং বোর্ডে ভাইবা দিয়েছি। আমার ভাইবা অত্যন্ত সুন্দর হয়েছে। আমি যাই প্রথমে সালাম দিয়ে ঢুকলাম। ঢুকার পর স্যার আমার কাগজপাতিগুলো নিল, নেওয়ার পর আমাকে প্রশ্ন করলো যে আপনি সূরা ফাতিহার অনুবাদ করেন। পরে আমি বলছি, বলার পর আলহামদুলিল্লাহ। পরে বলছে মালিক ইয়াউমিদ্দিন, এর তারকিব করেন। আলহামদুলিল্লাহ তারকিবটাও আমি পেয়েছি। এরপর প্রশ্ন করছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এর অর্থটা কি? আলহামদুলিল্লাহ আমি পারছি। এরপর আমাকে প্রশ্ন করেছে যে হাদিসের মধ্যে আসছিল লা আজিদ ওয়ালা আনকুসু, এই শব্দটার অর্থ কি? আলহামদুলিল্লাহ আমি পেরেছি। এরপর আমাকে প্রশ্ন করেছে যে ফেলে মুজারে কাকে বলে এবং ফেলে মুজারের গর্দানগুলো গর্দান বলেন। আলহামদুলিল্লাহ আমি সেটাও পেরেছি। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমার ভাইবা পরীক্ষা অত্যন্ত ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, শেরপুর থেকে এসেছি। আমি আজকে 5 নং 5-এর এ বোর্ডে ভাইবা দিলাম। আমার বিষয় হচ্ছে সহকারী মৌলভী আরবি মাদ্রাসা সাবজেক্ট। এটা আমাকে কয়েকটা প্রশ্ন ধরেছিল, প্রশ্নগুলো অনেক সহজে ছিল। যেমন আপনার নাসারা দিয়ে মোজারের গর্দান বলতে বলছিল, আলহামদুলিল্লাহ মোটামুটি পেরেছি। তারপরে আরবি করতে বলছিল, আমি একজন ছাত্র, আলহামদুলিল্লাহ পেরেছি। তারপর বলছে তুমি একজন কৃষক, এটা ধরেছিল। এবং ধরেছিল নামাজের ভিতরে ফরজ কয়টি ও কি কি, আলহামদুলিল্লাহ এগুলো ধরেছিল। আশা করি আলহামদুলিল্লাহ পার হতে পারবো। খুব ভালো হয়েছে এবং টিচারগুলো খুবই আন্তরিক এবং খুবই ভদ্র, আলহামদুলিল্লাহ।
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, যশোর জেলা মনিরামপুর থেকে এসেছি। আমার আজকে সহকারী মৌলভী ভাইবা ছিল 9 নম্বর বোর্ডে। আলহামদুলিল্লাহ আমার ভাইবা খুব ভালো হয়েছে। ভাইবা বোর্ড খুব আন্তরিক ছিল। আমাকে প্রশ্ন করা হয়েছে প্রথম দিনে হচ্ছে ট্রান্সলেশন ধরেছে, আমি ফাজিল পাস করেছি, এটা আরবি বলুন। আমি এখন মনিরামপুর থেকে আসছি, এটা আরবি বলুন। আর ইনশাল্লাহ আমি পেরেছি। তারপরে বলছে কোরআনের সবচেয়ে শেষ সূরা কোনটি এবং সেই সূরার অর্থ সহ অনুবাদ করতে বলছে, সেটাও পারছি। তারপর হাদিস কত প্রকার সেটা ধরছে। ইনশাল্লাহ মোটামুটি আমি সবই পেরেছি। ইনশাল্লাহ একটা ট্রান্সলেশন বাদে সবই পেরেছি।
আসসালামু আলাইকুম, আমি উম্মে সালমা, গাইবান্ধা সদর থেকে এসেছি। আমার আজকের ভাইবার বিষয় ছিল হাদিস। তো ভাইবা বোর্ডের স্যার ম্যাম অনেক আন্তরিক ছিল আমার প্রতি। আমাকে প্রশ্ন করা হচ্ছে ফাল আর সিগাগুলো বলতে বলছে, আমি উত্তর করেছি। এবং তারপরে আলামিন শব্দের অর্থ কি এটা বলছিল, আমি উত্তর করতে পারছি। তারপরে ইয়া কানা বুধ ইয়া কানাস্তাইন এটার অর্থ বলতে বলছে, আমি মাশাআল্লাহ পেরেছি। এই ছিল আমার আজকের ভাইবা।
মামুনুর রশিদ, যশোর জেলা থেকে আসছি। আমার আজকে ভাইবা ছিল আরবি সাহিত্য, আরবি মৌলবীতে। প্রথমে এলো সালাম দিয়ে ভিতরে অনুমতি নিছি। অনুমতি নেওয়ার পরে আমার জিজ্ঞেস করা হয়েছে যে অনার্স করেছেন নাকি ফাজিল করেছেন? আমি বলছি আমি অনার্স করেছি। তারপরে জিজ্ঞাসা করছি যে আমি বাড়ি যেতে চাই ট্রান্সলেট, আরবিতে ট্রান্সলেট করার জন্য, আমি করছি। তারপর বলেছে যে অনার্স শেষ করেছি, এ ট্রান্সলেট করুন, ওটা করেছি। তারপর আমাকে বলেছে যে এলো গাড়ি সম্পর্কিত একটা হাদিস বলতে।